জুতো জুতো জুতো, কার গালে জুতো পড়েছে? হুম, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই ফাইটটা শুরু হয়েছে দেবশ্রীদি আর সুকে নিয়ে। তোমরা বলবে দি তুমি তো সবসময় বলো তুমি সহ সহ ক্রিয়েটারদের মাঝখানে পড়তে চাও না বা পড়ি না। না, আমি সহ ক্রিয়েটারদেরকে নিয়ে কখনো কোনো কন্টেন্ট করি না বা ভিডিও করি না। তবে দেবশ্রীদি আর এই ব্যাপারটাতে আমি অনেকটা জানি, ব্যাপারটা মানে ম্যান্ডি রিলেটেড বা এই সোনা রূপা রিলেটেড ব্যাপারটাতে, কারণ কোথাও না কোথাও আমিও ব্যাপারটা পুরোটাই অনেকটাই জানি। আচ্ছা, আর যেহেতু আমার প্রফেশনকে নোংরা নোংরামি, নিজের লাইফস্টাইল বিক্রি করে খাই, অন্যকে বিক্রি করে খাই না, এইসব কথাগুলি বলা হয়েছে, <laughs> লাভ হয় নাই, সেরকম ভিউজ টানতে পারেনি। যে উদ্দেশ্য নিয়ে বলা, ফারিয়ার কাছে হেরে যাওয়া, হেরে আছে। হ্যাঁ, অবশ্যই শুনলে বলতে পারলে শোনার মতো ক্ষমতা থাকতে হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে গেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঝামা খেতে লাগবে। আচ্ছা, দেবশ্রীদির এখনো কোশ্চেন আছে যে তুমি কি নিজে বলতে পারছো না, তুমি কি অন্যকে দিয়ে বলাচ্ছ? দেবশ্রীদি, আপনাকে যথেষ্ট সম্মান করি। দেখুন, কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, মানুষ মানুষের জায়গায়। আমি সুর এগেনস্ট প্রচুর ভিডিও নামিয়েছি, কখন? Blogger Shu, not controversy creator Shu. আচ্ছা, তো কী হয়েছে? আপনি বলছেন, তুমি বলছেন, তুমি করি দেবশ্রীকে বলি, তুমি বলছো যে তুমি কি সুকে দিয়ে নামাচ্ছ? তোমার দেখো প্ররোচনা লাগবে না কোথাও না কোথাও। তো সেটা কি এখনো বুঝতে বোঝার বাকি আছে দেবশ্রীদি? আমরা না কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমাদের ব্রেন তো হাঁটুতে থাকে না। হ্যাঁ, তাহলে যেই মেয়ে মহিলা নিজের মাকে, নিজের স্বামীকে গালাগাল খাওয়ার জন্য সুকে হায়ার করতে পারে, তুমি কোন সা চিজ? আর সু তো অবশ্যই বনু খুশি হবে, সুসম্পর্ক রাখার জন্য সু বনু অনেক কিছুই করতে পারে। আর মনে নেই কদিন আগে তো গিন্নির গোয়েন্দার গাড়ি কেনে কে আই তোর লজ্জা লাগে না? টাকা নিয়েছি লুকিয়ে যে লজ্জা লাগে না? অথচ ও নিয়েছে এক হাজার টাকা। গিন্নির গোয়েন্দাগিরি রুম্পা যে কতটুকুন মেরুদণ্ড আছে আমি প্রথম দিন থেকেই বুঝেছি। হ্যাঁ, তো এক হাজার টাকা নিয়েছে, ও সু নিয়েছে দুই হাজার টাকা, কিন্তু লজ্জা লাগে না? হ্যাঁ, রোজগার করেছিস, কি কেস খেয়েছিস, আবার ওর থেকেই টাকা নিয়েছে। যে নিজে কেস খেয়েছে, আমি সুয়ের কথা বলছি, যে নিজে কেস খেয়েছে, যে নিজে টাকা নিয়েছে, সে অন্যকে বলছে I I I তুই কেস খেয়েছিস না, এই এই তুই টাকা নিচ্ছিস না, নিজে নিয়ে বসে আছে। তো সেখানে তোমার মাঝে এই প্রশ্নটা এখনো তোমার মনে হয় হায়ার না করলেও হায়ার না করলেও এতে ওর টিকমার্ক মার্কা সম্পর্ক আছে। কারণ ভয় একটাই, যদি সুকে না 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 বলি, সুগে ঝাঁপ দিয়ে পড়বে ফারিয়ার কোলে। আচ্ছা দেবশ্রীদি, তুমি যে কল রেকর্ডটা, যে পম্পম যে রেকর্ডিং করেছিল, পম্পম যে বাড়িতে গিয়ে রেকর্ড, ওটার থেকেই তো সু আসলো ম্যান্ডির কাছে। যদি তুমি সেই রেকর্ডিংটা আউট না করতে যে কিভাবে, হ্যাঁ হ্যাঁ আমাকেও বলেছিল, আমাকেও রিকোয়েস্ট করেছিল। আমি তো ওই কল রেকর্ডিং আউট করি না বা কারোর সাথে, যেমন এখন তোমার গায়ে ব্লেম আসছে, তুমি পুরো গ্রুপে ঝগড়া লাগানোর চেষ্টা করেছিল, তো তুমি আমার কাছে রিকোয়েস্ট হচ্ছিল একবার একবার প্লিজ কথা বলো কথা বলো। আমি তো তোমরা সবাই এতদিনে জানোই আমি আবার <laughs> লোকের সঙ্গে বেশি ইন্টু কুলু কুলু করতে পছন্দ করি না, যাতে এরকম কথাবার্তা শুনতে আমার না হয়। কারণ ভিউজ আমার পাঁচশোটা হলো যদি আমি আত্মসম্মান রেখে মেরুদণ্ড শির দিরা শিখ রেখে পাই, এটা আমার কাছে অনেক ভালো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারে বেঁচে থাকতে চাই, কল রেকর্ডিং সেল ওমেন না হয়ে, হুম, এটা অনেক সম্মানজনক। যে শুয়ের কি আছে, লাস্ট দেড় বছর শুয়ের কি আছে, টিনা বলো ফোকলা বলো, শুধু কল রেকর্ডিং তো বিক্রি করে গেছে, কল রেকর্ডিং বিক্রি হাই। তো তোমার ঘরে যখন তুমি কল রেকর্ডিংটা ছাড়লে, ওইটা দেখার পরেই বুঝলো এইবার আমি যদি ফারিয়াতে না গিয়ে এইদিকে যাই তাহলে মনে হয় এমন কিছু কল রেকর্ডিং আরও পাবো। তাছাড়া আছে ফরেনে থাকা কিছু লোকের কাছ থেকে জিনিসপত্র গিফট পাওয়া অবশ্যই, হুম, তবে শুয়েরটাও খারাপ না, কারণ ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ শুধু ব্লগারাই রোজগার করবে আর আমরা ঝুনঝুনি বাজাবো সেটা তো হয় না, না সেটাও তো হয় না, সেই কারণেই তো এসেছে। আর তো সেখানে এখন প্রশ্নটা হচ্ছে, যখন প্রফেশনকে নিয়ে ম্যান্ডি বলেছে কারোর সঙ্গে যোগাযোগ রাখতে চাই না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সাথে যোগাযোগ রাখতে চাই না, তাহলে কি ধরে নেব সুয়ের সাথেও সুসম্পর্কটা the end হলো? সু সবসময় বলে আমি ব্লগার পরে আমার পরিচয় আমার ইসে হচ্ছে as a controversy creator, controversy queen. হ্যাঁ, কন্ট্রোভার্সি কুইন নিজের ঠোঁটের উপরে নিজের বুক মুখের উপরে ভরসা রাখে না, লোকের থেকে আনা কল রেকর্ডিং, লোকের সাথে সখ্যতা করে। দেখো এইদিকে ফারিয়াকে রেগুলার বেসিসে বিক্রি করছে, তারপরেও কিন্তু আবার ফারিয়াকে ফোন করছে, আবার সেই ফোন কিন্তু ফারিয়ারাও ওঠায়। শুধু ফারিয়া বলতে না, টিনাকেও নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে as a content creator, controversy creator. সেই কন্ট্র আবার সেখানে আবার টিনাকেও কিন্তু হেল্প করতে টাকা লাগবে কি, যার নিজের মানে কি বলে কিসের মা কি পায় না, সে আবার টিনাকেও সাহায্য করতে কিন্তু বেরিয়ে গেছিল। টিনা পাত্তা দেয়নি, টিনা দেখা করতেও আসেনি। টিনার কিছুটা হলো কিছুটা হলো টিনার বুদ্ধি, যেটা কিন্তু অলরেডি ফোকলা বলেছে যে ম্যান্ডির সাথে ব্যাপারগুলি হওয়ার পর থেকে টিনা বিশ্বাস করে না। তারপরেও যখন মানুষকে যেচে ফোন করে, হুম যেচে ফোন করে, তখন মানুষ উত্তর দিতে বাধ্য হয়। কারণ একটাই কারণ একটাই ভয়, যে মুখ দিয়ে না জানি কি বলে ফেলে। মানুষের সাথে নিজেও, আমি প্রথম যখন ম্যান্ডিকে নিয়েও ভিডিও করেছিল, প্রথম কিন্তু আমি ভেবেছিলাম ম্যান্ডি হয়তো খুঁজে পেতে বার করেছে because he is a very good controversy creator. পরে শুনলাম না, না ম্যান্ডি না টিনা, কেউ ওর সাথে যোগাযোগ নিজের থেকে করেনি, ও খুঁজে বার করেছে। আমরা দুই টেক্কা ইউটিউবার হতে পারি, কিন্তু আমরা বলতে পারি না তো ম্যান্ডি না তো টিনা, কারোর সাথে আমরা যোগাযোগ করি। আমি আমরা বলছি, আমি আমার কথা, আমি যোগাযোগ করার চেষ্টা কোনোদিনও করিনি, আমাকে এরা খুঁজে বার করে, আমার সাথে কথা বলতে চায়। আমি মিশি না, আমি কথা বলি না, আমি কোনো রকম, কারণ আমি তোর কল রেকর্ডিং বিক্রি করতে পারবো না।
এটাই তো পারিবারিক শিক্ষা, এটাই তো রক্ত, এটাই তো বংশ, এটাই তো আপব্রিঙ্গিং, এটাই তো মা বাবার শিক্ষা, এটাই তো টাকার প্রতি পৈশাচিকতা যেটা সেটা, তাই না? পারবো না, না না না, সাইবার নিয়ম মেনে কল রেকর্ডিং কি করে দরকার পড়লে সাইবারের অফিসে বসে এই ম্যান্ডি আর সোমনাথ কি কি বলেছে সেটাও কিন্তু আউট করা যায়, নিয়ম আছে, সব সব আইন যেমন আছে, আইনের প্রত্যেকটা আইনের লুপ হোলও আছে, ঠিক আছে, বা করা যায়। তখন দেখতাম শুয়ের মুখের চার বোন মার্কা হাসি, আমরা চার বোন কদ্দূর থাকে, কদ্দূর থাকে। একটা ফারিয়াকে ফারিয়াকে শেষ করে দেওয়ার জন্য, ফারিয়াকে পিষে ফেলার জন্য, ফারিয়াকে মেরে ফেলার জন্য <laughs> লোক লাগানো হয়েছে, এবং লোক লাগিয়ে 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 ফারিয়া রেগে, অথচ সেই সময়ে যখন ফারিয়া বাজে কথা ওদের সাথে কলে বলছিল, মানে অফ ক্যামেরাতে, এটা কিন্তু বিশ্বাসের প্রশ্ন ছিল। তাহলে সেই কল রেকর্ডিংটা দেবশ্রীদি কি করে তোমার কাছে এলো? সেই কল রেকর্ডিংটা তোমাকে তো দিয়েছে, আইন অমান্য করে সেই কল রেকর্ডিং তোমাকে দিয়েছে, যাতে ফারিয়ার বর কতটা নোংরা সেটা মার্কেটে আর না। ফারিয়াকে আমি জীবনেও পছন্দ করি না, পছন্দ করার কোনো প্রশ্নই আসে না। হুম, ফারিয়া যে লোভী, ফারিয়া যে অপরচুনিস্ট, একই তিনটা বোন একই ক্যাটাগরি। প্রথম দিন ডে ওয়ান তিনটা বোন একই বৃন্তে তিনটা কুসুম, তিনটা বোনের নেচার ক্যারেক্টার সব এক। কেউ সুযোগ পেয়েছে, কেউ সুযোগ পায়নি, কিন্তু সম্পূর্ণ মানসিকতা, কারণ birds of same feather flock together. তখনই কারোর সাথে কারোর প্রচণ্ড মনের মিল হয় যখন আমাদের চরিত্র চারিত্রিকগতভাবে বৈশিষ্ট্যতা এক হয়। তিনটাই মুচকো পিনা দে, তিনটাই পিয়ক্কর, তিনটাই সব ধরনের ভাবেই এক। সুযোগ কেউ পেয়েছে, সুযোগ কেউ পায়নি, সেটাই হচ্ছে কথা। সুযোগের সদ্ব্যবহার কেউ করে করেছে, কেউ করেনি, কেউ ভবিষ্যতে করবে। সময় তো আর ফুরিয়ে যায় না, সময় থাকে। তো সেখানে তাহলে তাহলে তুমি দেবশ্রী, তুমি যখন সবটা জানো, সু তখনও কিন্তু টালমাটাল ছিল, কর্ম কন্ট্রোভার্সি করবো না, হ্যান না তেন না, নিজের নিজেকে নিয়ে কি কমেন্ট সেটা নিয়েই ভিডিও করছিল। যখন দেখলো, গন্ধ পেলো যে আরে দেবশ্রীদি করলে, তার মানে এইখানে গিয়েই আমাকে টুকুস করতে হবে। তাই ফারিয়ার কোলে ঝাঁপ দিয়ে পড়তে পড়তে না পড়ে গিয়ে ম্যান্ডির কোলে গিয়ে পড়লো। এমনকি ম্যান্ডিকে আমার লাইভও দেখেছে, সে সব কিছুই ফলো করে, ফলো না করলেও তা বলবে আমি কারোর দেখি না, কারোর ফলো করি না, অসম্ভবভাবে ফলো করে। না করলেও তার কিছু সিলেক্টিভ কিছু ভিউয়ার্স আছে যারা স্ক্রিন রেকর্ডিং মেসেজ কিছু পাঠিয়ে দেয়। তো তখন দেখলো যে না, তাহলে ম্যান্ডি আমার থেকে বেশি দেবশ্রীদিকে ইম্পর্টেন্স দিচ্ছে, তাহলে একটা ক্লায়েন্ট আমার হাতছাড়া হয়ে যাবে। কারণ যদি ম্যান্ডি সব দেবশ্রীদিকে সবচেয়ে ভালোবাসা ফেলে ফেলে, ব্যাস হয়ে গেল। সেই ফোন করে জিজ্ঞেস করলো টাকা ছাওয়ার ব্যাপারটা কি, হ্যান কি, তাই বলে কিন্তু ফারিয়াকে রাগায়নি। ওই যে কালকে বললো, ফারিয়াকেও ফোন করে আটান্ন সেকেন্ডে জ্ঞান, যেই ফারিয়াকে এই আমায় চুষে চুষে খা, আমার এসব কথাগুলিও আউট হয়েছে।
যখন ফারিয়ার বর এত নোংরা কথাগুলি বলছিল, সেই গ্রুপে যারা ছিল এরা কি না করেছিল? এরা কি বলেছিল যে না এসব কথা তুমি কেন বলছো একটা মহিলাদের সম্বন্ধে? করেছিল? করেনি, বরং বিশ্বাসে আঘাত দিয়ে কল রেকর্ডিং করেছে। আমরা নোংরা, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভীষণ জঘন্য, কিন্তু রেকর্ড করতে পারি না। রেকর্ড করতে পারলেও ছাড়তে পারি না, কারণ মনে হয় এই ইমোশন বিক্রি করতে পারি না বলে হানি আন্টির রেকর্ডিংও রেকর্ড। আসল কথা, এই যে ব্লগারদেরকে যে সু লাথিগুলি মারে, ঠিকই মারে, ঠিকই মারে। আমাদের মতো অত ইমোশন টিমোশনে থাকে না, ইমোশন বিক্রি করতে পারি না বলে বলে কেঁদে কেটে যে সেল করে দেয়। হানি আন্টি কি বলেছে তাতে কি হচ্ছে? ফারিয়া সুকে নেমন্তন্ন করবে না? নেমন্তন্ন করবে। সু যাবে না? যাবে। ম্যান্ডি যাবে না? যাবে, যাবে। ভিউজ পড়ে গেছে, হ্যান পড়ে গেছে, ফারিয়ার এখন ভিউজ হাই। ফারিয়ার সামনে যদি ঠিক মতো কন্টেন্ট খেলতে পারে, ফারিয়ার ভিউজ অনেক হাই হবে, যাবে। তখন ওই ফারিয়ার বাড়ির প্যাসাদ প্যাসাদ গ্রহণ করেই দিন যাবে, তো যাবে। আর ফারিয়াও যতই আমরা ভালো কিছু বলি না কেন, না, ফারিয়া ওই তার সন্না দিদিভাইকেই ডাকবে। আর ম্যান্ডিও ম্যান্ডিও যাবে, সুদিদিভাইও যাবে, তিনজন তো এক হবে, আজকেও কালকেও। আর তোমার গালে সপাসপ মেরেছে, তোমার গালে জুতো মেরেছে, তো সুকে কি আদর করেছে? যদি সুয়ের সম্বন্ধে কি কি সব বলেছে, যদি সেই রেকর্ডিংগুলি আউট করে দেই, সুসম্পর্ক থাকবে তো? আসল কথা জানো তো, কিছুই করতে পারবো না, কারণ সোমনাথটা বড় অসহায়, বড় ভোলাবালা একটা ছেলে, ভোলানাথের ভক্ত ভোলানাথ। আর সত্যি কথা বলতে কি, বিশ্বাসটা নিয়ে কারোর কখনো খেলিনি আজ পর্যন্ত, আজকের দিনও পারবো না। তবে প্রয়োজন যদি একান্তই হয়, এটা আজকে দেবশ্রীদি বলেছে যে প্রয়োজন হলে হয়তো কিছু করতে লাগে, কারণ দেবশ্রীদির সাথে কি হয়েছে না হয়েছে আমি অনেকটাই গেস করতে পেরেছি। ফোন করা হয়েছে, কল করা হয়েছে, কল করে করে ফারিয়া সম্বন্ধে কিছু কিছু বলা হয়েছে, এটা কিনা আমার ক্ষেত্রে চেষ্টা হয়েছিল, কিন্তু আমি সেই সুযোগটা দেইনি। আমি সুযোগটা নেই দেইনি বলবো না, সুযোগটা নেইনি। আমি আমার সীমিত ভিউজ, সীমিত টাকা, সীমিত জীবনযাত্রায় কম দামি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েও থাকতে চাই, শির দ্বারা উঁচু করে চলতে চাই। পারবো না, ইমোশন বিক্রি করতে পারি না ভাই। সোমনাথ তুই কি বললি, আমি ছাড়তে বাধ্য হলাম, আমাকে ক্ষমা করে দে। পারবো না, পারবো না বলতে ম্যান্ডি, তোর বিশ্বাস, তোর সুদিদির প্রতি ভালোবাসা, কিন্তু আমি ছাড়ছি। শুনুক লোকে, সু নিজে জানে আমি মিথ্যে কথা বলি না। যার প্রতি এত নোংরা মানসিকতা, মন মানসিকতা, আর যেই মহিলাকে তার স্বামী চায় না, সোমনাথ সুকে দুই চোখে দেখতে পারে না। টিল সেপ্টেম্বরের পর্যন্ত কথাগুলি বলছি। সেই ম্যান্ডি সুদিদিকে হাইলাইট করছে, মানে স্বামীর এগেনস্টে গিয়ে আবার সেই বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার নোংরা। না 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 না, প্রফেশনকে নিয়ে বলছি না, তুমি আমার আন্টি, যেটা কখনো হয়?
প্রফেশনকে নিয়ে বলছি না, একটা মানুষের বাইরের ভেতরটা নিয়ে একটা মানুষ তৈরি হয়। তুমি ম্যারিড কিনা জানি না, তোমার হাজবেন্ডকে নিয়ে বলবে, এটা কখনো হয়? হয় না। ঠিক তেমনি একটা মানুষ নেমন্ত্রণটা করেছিল কি ব্যাপার নিয়ে, পরিচিতটা হয়েছিল কি পরিচয় দিয়ে? মানুষ দেবশ্রীকে, মানুষ সুকে না, পরিচয় সম্পর্কর বন্ডই ছিল কন্ট্রোভার্সি দিয়ে। হাতে রাখার কারণও ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটার। নিজে ব্লগার বলে গর্ব করছে, কটা ব্লগারকে নিমন্ত্রণ করেছে ও, আকাশটাকে শুধু রিলেটিভ হয় ওর। রিয়াঙ্কা ছোটবেলার বন্ধু, করেছে কার্তিক পিয়ালিকে নিমন্ত্রণ করেছে, আর অন্য কোনো ব্লগারকে নিমন্ত্রণ করেনি। পরিচয়টাই রেখেছে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পরিচয়টাই রেখেছে। আর কেউ যখন কিছু পায় না, আমার পুরনো কথা, হ্যাঁ, ব্যান্ডিট কুইন, দস্যুর রানী ফুলন দেবী এমপি হয়েছিল, ইলেকশনে জিতেছিল, মুভি হয়েছিল, অনেক সমাজ সেবিকা হিসেবে কাজ করেছে, অনেক দলিত মেয়েদের জন্য কাজ করেছে, অনেককে বিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু তাকে কিন্তু দস্যুদের রানী শব্দটা মৃত্যুর পরও যায় নাই। এমপি টেমপি পরে কথা, ওই দস্যু ফুলন দেবী, এটাই সত্যি কথা। ক্লাস ওয়ান না পড়ে যেমন গ্র্যাজুয়েট হওয়া যায় না, অতীত ছাড়া কখনো বর্তমান হয় না। কিসের ভিত্তিতে বাইরের থেকে হায়ার করা দুজনকে এনে পুরো কন্ট্রোভার্সি জগৎটাকে থ্রেটনিং করা হলো? ঠিক যেমনি কণিকা কাজগুলি করেছে, ঠিক যেমনি কণিকা এইভাবে সুকেই থ্রেটেন দিয়েছে, বাকি থ্রেটেন দিয়েছে, একজন বিদেশে বসে একজন ভারতে বসে, ঠিক সেই কাজটাই কিন্তু ম্যান্ডি ওই পথেই হাঁটছে। সাদিকে আর কণিকা নিজেকে অন্নদাত্রী বলে। কালকে কনিও একটা ভিডিও করেছে, কর্মফল নিয়ে কথা বলেছে। আমি বুঝেছি ঠুসে দিয়েছে, ঠুকে দিয়েছে যে কর্মফল ফিরে আসে। হ্যাঁ, মানে ওই যে ম্যান্ডি যে বলছে যে এই কথাগুলি বলবে না, হ্যান না ত্যান না, অতীত নিয়ে কথা বলবে না, ওটার জন্যই কনি বলতেই পারে যে না আমি তো কাউকে বলিনি, তো নাম বলে, হ্যাঁ নাম বলেনি, কথা নেই বর্তা নেই বলেছে। আমরা যখন যে কর্মটা করি সে কর্মটা ফেরত আসে, কোথাও না কোথাও বোঝা তো যায়, তাই না? বোঝা তো যায় কেন বলতে পারে, কখন বলতে পারে। কথা হচ্ছে এক অ্যাঙ্গেলে, কথা চলে গেছে আরেক অ্যাঙ্গেলে। কারণ কন্ট্রোভার্সি দেখি না দেখি না সমস্ত ব্লগাররাই বলে হুম কন্ট্রোভার্সি সবাই দেখে, বিশেষ করে যারা যেহেতু সু বলে কথা, সেটা কি আর কণিকা একটু নজর রাখবে না? যে কণিকা নিজে নজর নাও রাখে, ওর ওর হয়ে যারা কাজ করবে, ওকে যারা ভালোবাসে ওরা তো নজর রাখবেই, তাই না? ওরা নজর রাখবে, তো সেখান থেকে খবরটা পেয়েই যাবে। তো সেখানে দেবশ্রীদি এই যে কথাটা তুমি বললে না যে আমাকে নিয়ে খেলবে না, বা আমাকে জানে তো, খেলার জন্যই তো খেলছে, খেলার জন্যই খেলছে। আর সুর, ওই যে বললাম, সুর অতিরিক্ত দিদি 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 বলবে না, সুকে কিরকম চোখে দেখে সু ভালো করেই জানে, সুও ভালো করে জানে। হ্যাঁ, কি ভেবেছো এই যে বার্থডেতে গেছে, কতবার ম্যান্ডি হিসু করতে গেছে আর কতবার মেকআপ করেছে মনে নেই? ওর বাড়িতে এসেছিল আবার কীভাবে মেকআপ করেছে, মেকআপ করতে জানে না, সব কিছুই কিন্তু সু বলেছিল। এর প্রত্যেকটা ব্যাপারই ও ফলো করবে। আর ঠিকই তো, যেই জায়গাটাতে সু হাইলাইট হবে, সুই মেইন থাকবে, সেখানে তুমি একদিনের বেশি গিয়ে একটু হাইলাইট হয়ে গেলে সেটা কি আর মানা যায়? সেটা মানতে পারে। আমি খাবো, আমি খাবো, আমি খাবো। তবে হ্যাঁ, তোমার যাওয়াটা নিয়ে প্রচুর কথা উঠেছে। তুমি এখন বলবে আমি গিফটগুলি কিনে ফেলেছিলাম, তার জন্য গেছি, আমি কুরিয়ার অ্যাড্রেস চেয়েছিলাম, ও কুরিয়ার অ্যাড্রেস দিই নাই, তাই জিনিসগুলি দিতে জিনিসগুলি তুমি দিতে গেছো, খুব ভালো করেছো। এটা যখন তুমি কিনে ফেলেছো তোমাকে না দিয়ে না দেওয়া যেত না। তবে একটা কথা বলবো, ভবিষ্যতে কোনো ব্লগারদের বাড়িতে যাওয়ার আগে ভাববে, পৃথিবীর কোনো ব্লগার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সম্মান দেয় না। ওরা ইউজ করার জন্য, ওই যে ফারিয়ার এগেইনস্টে লাগানোর জন্য ভয়ে ছিল যে ফারিয়ার পক্ষে হয়ে না সু কথা বলে ফেলে, তাহলে ও একা হয়ে যাবে ম্যান্ডি। তাই ফারিয়ার এগেইনস্টে যাতে বাকিরা কথা বলে তার জন্য তোমাকে, না না আমি সবসময় ফারিয়ার এগেনস্টে ভিডিও করি, তো আমাদের কাছে আসা, কথা বলা, কমেন্ট করা, জাস্ট একটা, তখন ফারিয়ার চ্যানেল পঞ্চাশ কে ছিল, একটা পঞ্চাশ কে চ্যানেল সত্যি কথা পাঁচ লাখের চ্যানেলকে নাড়িয়ে দিয়েছে। Shake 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 baby shake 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 baby shake shake, এবং দেখিয়ে দিয়েছে how to ignore বড় চ্যানেল এবং নিজের কাজ নিজে করে যাও। হ্যাঁ করে যাচ্ছে, ও নোংরামি করছে, সব কিছু করছে, ও করে যাচ্ছে, কিন্তু মুখটা বন্ধ রেখেছে। এটা হচ্ছে প্রথম প্রথম চাল, ও জিতে গেছে। হুম, যতই আমরা নেগেটিভ ভিডিও নামিয়েছি আলটিমেটলি কিন্তু ফারিয়াই জিতে গেছে। কারণ আস্তে আস্তে সবাই বুঝতে পারছে যে ফারিয়াকে নিয়ে, কারণ সবার একটা সিম্পেথি কাজ করছে, একটা বাচ্চা মেয়ে এত সুন্দর সংসার করছে, হ্যাঁ, তারপরেও ওর পেছনে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে পেছনে পড়ে আছে। না, ম্যান্ডি আমাদেরকে শিখিয়ে দেয়নি, ফারিয়াকে নিয়ে সবসময় আমি নেগেটিভ ভিডিও করতাম। তবে এইখানে ম্যান্ডি না, আর আমাকে কেউ শিখিয়ে দিলে আমি কাউকে নিয়ে ভিডিও করবো না, প্রশ্নই আসে না। তাহলে তো আমি ম্যান্ডির কাছ থেকেই কন্টেন্ট চাইতে পারতাম, এই ম্যান্ডি বল না, বল না, না কন্টেন্ট চাইবো না, কন্টেন্ট নেবো না। ভিডিও থেকে ভিডিও করে যদি কেউ পাঁচশোটা ভিউজও পায়, আমার মনে হয় সেই মহিলা অনেক বেশি সম্মানজনক লোকের বাড়ি গিয়ে বা পুরনো মানে কল রেকর্ডিং আউট করে গোপন সূত্রের খবর দিয়ে ভিডিও করার থেকে। হুম, যে আমার সাথে তার সম্পর্কটা ভালো, আমি যদি তার সম্বন্ধে কোনো খবর, কারণ সেই মানুষটা অ্যাকচুয়ালি কারোর চোখে সম্মানিত থাকে না, থাকে না। সোমনাথ ইসের সময়ও, শ্রাদ্ধের সময় বলেছিল মেশামশায় যে এই একটা লোক এসেছে যিনি কিন্তু ইউটিউব করে না, নিঃস্বার্থভাবে এসেছে। তাই এরা কিন্তু সবসময় ভাবে যে যে কোনো ব্লগার বা যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার স্বার্থের জন্যই যায়, তাই নিঃস্বার্থভাবে যারা যায় এদেরকেই লোকে সম্মানটা বেশি করে। তাই একটা কথাই বলবো, তুমি কিনে ফেলেছিলে ঠিক আছে, কিন্তু এতটা অপমানিত হওয়ার পর ওই বাড়িতে ঢুকে চা খাওয়াটাও আমার মনে হয়েছে কোথাও মানে তোমার এটা অপমানিত বলেই মনে হয়েছে। কারণ শিল্পী কিন্তু গিয়েছিল কিচ্ছু না খেয়ে চলে এসেছিল, হ্যাঁ, যে না গো আমার অ্যাসিড হচ্ছে আমি কিছু খাবো না, বা আমার পেটটা আজকে ভালো না খাবো না বলে চলে আসাই যায়, চলে আসা যায় চাইলে পারে। ইনফ্যাক্ট সীমাও যে গেছিলো, সীমাও কিন্তু কিছু খায়নি, অনেক জোর করেছিল সীমাকে। সীমা বলে আমি আগেই বলেছিলাম তুই কিছু খাসনি তো, আমার ভয় লেগেছে। না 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 আমি কিছু খাইনি, কারণ এটা তো খেলে পরেও খোটা দেয়, খেলে পরেও খোটা দেয়। শিল্পীকে নিয়ে কিন্তু বলেছিল এসেছে নেমন্তন্ন তো আসতে তো বলিও নি, বসতে বলিও নি, এসেছে, এসে খাওয়ার অর্ডার দিয়েছিলাম খাই নাই, না খেয়েই চলে গেছে বলেছে। ওরা খাইয়ে খোটা দেবে, না খাইয়ে খোটা দেবে, সব কিছু নেমন্তন্ন করে খোটা দেবে, নেমন্তন্ন না করে খোটা দেবে। তার জন্য নিজের ভিউজ নিজের ব্যক্তিত্ব দ্বারা আনাটাই ভালো। নিজেকে যে সম্মান করে না পাবলিকের কাছ থেকে বা ব্লগারের কাছ থেকে সে সম্মান আশা করতে পারে না। আত্মসম্মান বোধ যার থাকে না তার মান সম্মানও থাকা উচিত না। এটা আত্মসম্মানের প্রশ্ন। প্রফেশন ছাড়া তুমি আমার আন্টি কখনো হয়? ম্যান্ডি উইদাউট সোমনাথ কখনো হয়? হয় না। ঠিক তেমনি প্রফেশনের জায়গাটা প্রফেশনের, পার্সোনাল জায়গাটা পার্সোনাল, সেটাও হয় না। প্রফেশনের দ্বারাই আমরা একে অপরকে চিনেছি, একে অপরকে চিনেছি। যে সেইখানে নোংরা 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 বলার পর এবং ওপেন সামনে বসে বলেছে, হুম, তো সেগুলিও খুব অস্বাভাবিক বলেই মনে হয়েছে। তাই সম্পর্ক কখনোই ওইরকমভাবে করতে নেই, চিন্তা করতে নেই তার থেকে আমি গোপন সূত্রের খবর পাবো তার জন্য। আর রইল বাকি সুয়ের কথা, সু তোমাকে দেখে একটু খুশি হয়েছে এর জন্য, এর জন্য খুশি হয়েছে যে ভাই সারাটা জীবন আমি একা একা জুতোর বাড়ি খেয়ে গেলাম, এ মেরেছে তে মেরেছে সে মেরেছে, ম্যান্ডিও কিন্তু কম মানে বললাম না আমি যদি এখন আমার রেকর্ডিংগুলি ছাড়ি, হ্যাঁ সুসম্পর্ক নিয়ে পারবো না, পারবো না সোমনাথের বিশেষ সাথে ঘাতকতা করতে। হ্যাঁ, আর খুব রেগে গেলে যে আবার করবো না সেটাও বলতে পারি না, প্রচণ্ড রেগে গেলে আসল কথা আমার নৈতিক চরিত্র, এটাই তো নৈতিক চরিত্র বলে, বাবা মার শিক্ষা বলে, হ্যাঁ নৈতিক চরিত্রটা ওরকম না। আর যেই মহিলাকে আমার স্বামী ঘেন্না করে, যেই মহিলাকে দেখলে আমার স্বামী বলছে অসুস্থ হয়ে যাবো, আমি সেই মহিলাকে আমার বাড়িতে এনে অ্যালবামে ফটো তুলে হাইলাইট করে লোককে দেখাবো, এটা কন্টেন্ট হলো না তো কি হলো? ভালোবাসা হলো। যাকে ভালোবাসা যায় তার সামনে বা পেছনে কোনো জায়গায় নিন্দা করা যায় না। ঠিক সু যেমন তার মার হয়নি মাকে গালাগাল করেছে, ম্যান্ডি যেমন তার মাকে জুতো পেটা করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করে, মানে সুকে দিয়ে স্বামীকে করেছে, কি করে ভাবা যায় যে ওরা অন্য কোনো ক্রিয়েটারকে গালাগাল করার জন্য কাউকে হায়ার করবে না? আসলে অন্য কারোর গালাগাল দেখতে না ভালো লাগে। তার উপর একটা কথা না বলে পারছি না, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ম্যান্ডি পরিষ্কার বলেছে আমার মুখ থাম্বনেলে ফেস লাগিয়ে লোককে ভিউজ নিচ্ছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সত্যি বেহায়া নির্লজ্জ হয়, তারপরও পাঁচশোটা ভিউজ বেশি পাওয়ার জন্য সেই ম্যান্ডির মুখটা লাগিয়েই কিন্তু ওরা ভিউজ নিচ্ছে।
একবার সন্দীপ বলার পর থেকে আর কোনোদিনও আমি লাগাইনি। বুঝি না কি করে মানুষ এইভাবে বলার পরেও, আরে ভাই ও এক কে ভিউজ বেশি, দুই কে ভিউজ বেশি, তারপরও কিন্তু সেদিন কদিন আগে এই কথাটা প্রিয় বলেছে, আমাদের ফেস লাগিয়ে লাগিয়ে লোকরা ভিউজ নেয়, কারোর ফেস লাগিয়ে আমাদের ভিউজ নিতে হয় না। তারপরও ম্যান্ডি দিন এত কথা বলার পরও আমার অবাক লাগছে কন্ট্রোভার্সি creatorরা নিজের মুখের উপরে থোবরার উপরে ভরসা না করে হ্যাঁ ম্যান্ডির মুখ লাগিয়ে চলছে। তাহলে কেন কেন ম্যান্ডিটা আমাদেরকে নোংরা বলবে না? আর নোংরা বলাটা কি সত্যি কোনো ভুল? তবে don't worry, ও যেমন তোমার গালে চুমু দেয়নি দেবশ্রীদি, ঠিক তেমনি শুয়ের গালেও চুমু দেয়নি, দিতে পারেই না। সুকে তো এখান পর্যন্ত ঘেন্না করে, এখান পর্যন্ত ঘেন্না করে। না ভালোবাসা ছিল, না ভালোবাসা আছে। শোনো, ম্যান্ডি যদি ফারিয়ার না হতে পারে, ম্যান্ডি যদি ফারিয়াকে বোন, ছোট বোন আরো, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে যদি ফারিয়াকে এত বোন ডেকে ফারিয়ার এইভাবে মানে একদম সামনে পেছনে তেল লাগিয়ে পারে, হুম গরম করে সেরে কি সোনা দিদি ভাইকে এত ভালোবাসে, তার এগেনস্টে কেস করতে পারে এবং তার এগেনস্টে ওই খ মায়ের ফোন নাম্বার কেন লাগে বলতে পারো, এটাই স্বাভাবিক, এটাই নেচার। তাহলে ও না তো সুকে ভালোবাসে, না তো ফারিয়াকে ভালোবাসে। কন্টেন্টের প্রয়োজনে, নিজের প্রয়োজনে মানুষদেরকে ইউজ করে। হ্যাঁ, আমরা কন্টেন্ট ক্রাইসিসে ভুগি, আমরা কন্টেন্ট পেলে খুশি হই, তার জন্য হয়তো আমরা ওদেরকে অনেকটাই ওপরে তুলে ফেলি। তবে হ্যাঁ, ভুলটা হয় সেখানেই, নিজস্বতা বোধ হারিয়ে কয়েকটা ভিউজের যখন জন্য যখন আমরা অনেকটা নিচে নেমে যাই, তখন কিন্তু ঠিকই বলেছে কখন ম্যান্ডির ভিডিওটা আমি আজকেও আবার দেখেছি যে এরা নিচে নামতে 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 এতটা নেমে যায়, সম্পর্ক রাখা যায় না। ঠিক কথাটা ঠিকই বলেছে, থাম্বনেলে মুখ লাগাবে না, তারপরও মুখ লাগিয়ে চলেছে। নিচে নামানা তো কি হলো যে না ওকেই বিক্রি করবো, ওকে দুটো পয়সা ভিউজ নেব, কেন রে ভাই? এটা নিচে নামা হলো না, এটা মিথ্যা তো বলেনি। সত্যি কথা বললে এদের জন্য, মানুষের জন্য শুয়ের মতো মহিলাই ঠিক আছে, যে সব দিক দিয়ে তাল মেলে চলবে এবং যে কোনো দিন যে, আমার তো মনে হয় এখন যদি ফারিয়ার হয়ে দেবশ্রী ভিডিও করে, তাহলে ফারিয়ার বাড়িতে দেবশ্রী ইনভাইটেড হবে, ফারিয়ার বাড়িতে যদি ইনভাইটেড হয়, দেবশ্রী ওখানে যায়, তাহলে কিন্তু ভিউজটা ফারিয়ার দেবশ্রীদির জন্যই বেশি হবে। তখন মেন্ডি দেখবে যে হ্যাঁ, নোংরামির আমরা কতটা পার, হাত পার করে দিতে পারি। সত্যি কথা যেটা, হয়তো আমি কাছে থাকলে সেটাই আমি করতাম। একদিন ম্যান্ডির বাড়ি, একদিন ফারিয়ার বাড়ি, একদিন ফারিয়ার বাড়ি, ম্যান্ডির বাড়ি যেতাম, দুজনের বাড়ি পালা করে যেতাম ঠিক শুয়ের মতো করে। তারপর দুজনের সমস্ত হারকাতে কল রেকর্ডিংগুলি নিয়ে আসতাম, এনে সবগুলি বিক্রি করতে থাকতাম। তারপর <laughs> তারপর আমিও হয়তো কুইন আখ্যাটা পেতাম। না গো, আমার এইরকম রানী হওয়ার ইচ্ছা নেই।
এর থেকে না হয় আমি অনেক নিচেই থাকলাম। চলো তাহলে, যেটা মানে ম্যান্ডি কারোর গালে জুতোর বাড়িও দেয়নি, কারোর গালে চুমুও দেয়নি। আর প্রশ্নটা হচ্ছে ম্যান্ডিকে কাউকে দিয়ে করেছে, করাতেই পারে, নিজের মার এগেনস্টে না মানতে জন্য অ্যালাউ করতে পারে, নিজের স্বামীর এগেনস্টে বলতে পারে। তো ওকে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ মু বলি মু বলি আন্টি, তাই না? বাই।